নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বপ্না মিনি ব্লগে স্বাগত জানাই। তো আমি এখন একটু চিকেন মোমো বানাবো। তো চিকেন মোমো বানানোর জন্য ময়দা লাগবে, তাই আমি 3 চামচ ময়দা নিয়ে নিলাম, একদম ভর্তি ভর্তি। তো ময়দাটাকে এখন মেখে নেব। তো 3 চামচ আমি নিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে একটু নুন দিয়ে দেব। আর এতে কোনো তেল দেব না কিংবা গরম জল কিচ্ছু না, জাস্ট ঠান্ডা জলেই একদম শক্ত করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, এখন আমি মাখিয়ে নিয়েছি। অল্প একটু ওপর দিয়ে তেল দিয়ে এটাকে আমি ঢেকে ফ্রিজের মধ্যে আধা ঘন্টার মতো রেখে দেব। আর ময়দাটাকে কিন্তু একদম শক্তভাবে মাখতে হবে, একদম নরম করে মাখলে হবে না। তো এখন ময়দা মাখা আমার হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে মিক্স করে নেব। তো এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়েছি। তো এখন দেব আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর একদম কুচি কুচি করা আদা রসুন, কাঁচা লঙ্কা, আর দেব লেবু। তো আপনারা লেবু না দিলে একটু ভিনিগারও দিতে পারেন 1 চামচের মতো। তো এখন পেঁয়াজ, কাঁচা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে দেব কাঁচা লঙ্কা, তারপরে আদা রসুন কুচি। তো এখন আমি লেবুর রসটাও দিয়ে দেব। তারপরে দেব নুন, দেব পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে নেব। চিকেনটা যেহেতু একদম কিমা করা, তাই জন্য একে 15 মিনিটের মতো রাখতে হবে। তারপরে ওপর দিয়ে আমি দিয়ে দেব ডার্ক সয়া সস 2 থেকে 3 চামচের মতো। সয়া সস আর পেঁয়াজের পরিমাণটা আমি যেহেতু বেশি রেখেছি এই কারণেই, কারণ চিকেনটা জুসি হবে। তো এটা আমার মাখানো এখন হয়ে গেছে। তো চিকেনটাকেও আমি 15 মিনিটের মতো রেখে দেব। তো দেখুন, আমি যেহেতু তখন মাখানোর সময় চিকেনেতে সাদা তেল ইউজ করিনি, তাই জন্য আমি এখানে আমুল বাটার নিয়েছি, অল্প 1 চামচির মতো দেব। তার আগেই কিন্তু আমি 15 মিনিট মেখে চিকেনটাকে সাইডে রেখেছিলাম। তো এখন 1 চামচির মতো বাটারটা দিয়ে একটু মাখিয়ে আমি মোমোগুলো এবারে বানিয়ে নেব।
তো দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি মোমোগুলো বানিয়ে নেব। আর আগে থেকে আটাটা আমি ফ্রিজ থেকে বের করে একদম ছোট ছোট করে কেটে লুচির মতো বেলে রেখে দিয়েছি। তো দেখুন আমি এখন ডিজাইন, আমাকেও অত ডিজাইন আসে না, আমি জাস্ট 2-3 রকমেরই পারি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখুন এটা এখন আমি একটা অন্য ডিজাইন বানাচ্ছি, তাই জন্য রেখে করতে হবে প্লেটের ওপরে, ওই জন্য একটু উঁচু নিলাম। তো দেখুন এই একটা ডিজাইন হয়ে গেল। তো এরকম করেই আমি বানাবো। তো গ্যাসের ওপরে এদিকে আমি একটা ছোট টোপ বসিয়েছি। আমার কাছে আছে ইডলি মেকার, কিন্তু আমি অত বড় আর নিচ্ছি না, ছোটোতে ভালো হবে। অল্প অল্প করে দিয়ে ভাপ নিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন দেখে নিলাম জলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি মোমো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো জাস্ট 4 মিনিটের মতো ভাপটা নেব, বেশি নেব না, তাহলে একদম চিটকে মোমোগুলো ভেঙে যাবে। তো ওপর দিয়ে আমি একটু সাদা জল দিয়ে দেব। তো দেখুন মোমোগুলো খুব সুন্দর বেনে গেছে। তো এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। সাইডেরগুলো না খুব চিটকে যায়, ওই জন্য একদম আস্তে আস্তে আপনাদেরকে ভালো করে নামিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর বেনেছে। আমার মতো আপনারাও সেম পদ্ধতিতে বানাবেন, একদম নরম জুসি খুব সুন্দর বানবে। আর ময়দাটাকে সবসময় চেষ্টা করবেন আপনারা একদম চারিদিকে যেন পাতলা হয়ে বেলাটা হয়। তো এখন দ্বিতীয় সেম পদ্ধতিতে আমি রেখে দিয়েছিলাম, তো এগুলোও হয়ে গেছে। তো ওপর দিয়ে সেম আমি জল দিয়ে আবারও নামিয়ে নেব। জলটা এই কারণেই আমি দিচ্ছি, তাড়াতাড়ি ছেড়ে যাবে, গায়ে গায়ে আর চিটকাবে না, সেই জন্যই আমি জলটা দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প আমি একদিকে বানাচ্ছি, একদিকে ভাপ নিচ্ছি। এরকম আপনারাও করবেন, দেখবেন খুব সুন্দর হবে।
তো দেখুন ধারেরগুলোই অল্প একটু চিপকে যায়। তো আবারও আমি সেম পদ্ধতিতে ভাপ নিয়ে নেব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আবারও ভাপ নিতে রেখে দিয়েছি, আবার নামিয়ে নেব, হয়ে গেছে। তো thank you so much. এখন আমার মোমো রেডি।